নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজ নিয়ে এসেছি গরমের অন্যতম সেরা স্বাদের পটলের রেসিপি তেল পটল। এই নিরামিষ পটলের রেসিপি রান্না করতে সময় লাগে খুবই কম, আর খুবই কম উপকরণে তৈরিও করা যায়। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে নিয়ে নিয়েছি 500 গ্রাম পটল। এইভাবে পটলের খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি আর দুদিকটাতে কিন্তু এরকম ভাবে চিড়ে চিড়ে নিয়েছি। এবারে পটলের মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন নুন আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো। বাটিটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পটলের গায়ে নুন আর হলুদটাকে ভালো করে মাখিয়ে নেব। তারপর চলে যাব পরের স্টেপে। এবারে একটা কড়াই গরম করে তার মধ্যে নিয়ে নেব সর্ষের তেল। 3 টেবিল স্পুন সর্ষের তেল নিলাম। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে ফ্লেমটাকে মিডিয়ামে করে এর মধ্যে পটলগুলোকে ভেজে নেব। 10 পিস পটল আছে, আমি একসঙ্গে 10 পিস পটল ভাজছি না, 5 পিস করে দুবারে আমরা পটলগুলোকে ভেজে নেব। এরকম উল্টে পাল্টে পটলগুলো ভেজে নেওয়ার পর যখন পটলগুলো এরকম কালার হয়ে যাবে তখন এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। বাকি পটলগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। পটল ভেজে নেওয়ার পর ওই তেলেই তেলটাকে সামান্য ঠান্ডা করে নিয়ে একদম ফ্লেমটাকে লোতে রেখে ফোড়ন দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, 1/4 টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে ভেজে নেব 10 সেকেন্ড। তারপরে এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টিস্পুন, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দেবো 1 teaspoon, Kashmiri red chilli powder দিয়ে দেবো কালারের জন্য হাফ টিস্পুন। এবারে অল্প পরিমাণে জল দিয়ে দেবো যাতে তেলটা পুড়ে না যায়। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো। জল অ্যাড করার পর মশলাটাকে আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় দিয়ে দেবো হাফ টিস্পুন নুন আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি। নুন, চিনি আর ঝালের পরিমাণটা কিন্তু নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। এবারে 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। 2-3 মিনিট মশলা কষাতেই মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছি। মশলা কষানো কিন্তু প্রায় কমপ্লিট। এই সময়ের মধ্যে ভেজে রাখা পটলগুলো অ্যাড করে দেব। ভেজে রাখা পটলগুলো অ্যাড করে দেওয়ার পর আবারও 2 মিনিট নাড়তে নাড়তে সবকিছুকে কষিয়ে নেব। 2 মিনিট কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে অ্যাড করে দেবো জল। পরিমাণ মতো জল দিতে হবে। যদি একটু বেশি গ্রেভি দরকার পড়ে তাহলে জলের পরিমাণটা একটু বাড়াতে হবে। আর এই তেল পটল সাধারণত একটু পাতলাই হয়, সুতরাং আমি একটা আন্দাজ মতো জল দিয়ে দিলাম। এবারে ফ্লেমটাকে হাই করে দেবো। হাই ফ্লেমে যখন গ্রেভিটা ফুটতে শুরু করবে তখন ফ্লেমটাকে একদম লোতে করে ঢাকা দিয়ে 7-8 মিনিট রান্না করে নেব। 7-8 মিনিট পর ফিরে আসছি। 7-8 মিনিট হয়ে গেলে দেখে নিতে হবে পটলগুলো সিদ্ধ হয়েছে কিনা। আর সবশেষে অ্যাড করে দেবো 1/4 টিস্পুন গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো 1 টিস্পুন ঘি।
ঘি গরম মশলা অ্যাড করে ওভেনটাকে অফ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো আরো মিনিট 5 স্ট্যান্ড বাই টাইমে, যাতে ঘি আর গরম মশলার ফ্লেভারটা পটলের মধ্যে চলে আসে। তারপরে গরম গরম তেল পটল গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে দারুণ টেস্টি তেল পটল রেসিপি। এবারে আপনারাও একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করি পরিবারের সকলের ভালো লাগবে, নতুনত্ব লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর এমনই দারুণ দারুণ রান্নার সহজ রেসিপি দেখতে আজই Shampa's Kitchen সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।